আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই তুবা পিজিয়ন লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা দেখেন কেরিয়ার হোমা কীভাবে বিট করে। যাই হোক, কথার ভিতর দিয়ে অনেক কিছু দেখা যায়, আমরা সেটা দেখে নিলাম। আর সর্বোপরি কথা হচ্ছে আমার এই লফটের ঠিকানা হচ্ছে Faridpur Bolmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যদি ভালো লাগে সরাসরি ফোন দিবেন, সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা করে দিব। তো আসলে কথা না বাড়িয়ে, সময় নষ্ট না করিয়ে, কালক্ষেপণ না করিয়ে চলে যাব লফটে। দেখাবো ডিসপ্লেতে আজকে সুন্দর সুন্দর বেশ কিছু কবুতর। তবে নতুন চ্যানেল উপলক্ষে থাকবে ধামাকা একটা অফার, ডিসকাউন্ট অফার। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। চলে যাব কবুতরের লফটে, কবুতরগুলো দেখতে তাহলে থাকি। ওটানার মাদি আছে স্পেঞ্জেল কালারের ভিতরে, যদি কারো ভালো লাগে এই মাদিটা নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 2500 টাকা, আলোচনার মাধ্যমে কম বেশি করে দিব। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একজোড়া গ্রিজেল আছে, যদি ভালো লাগে, এটা আপনার টাইগার গ্রিজেল বলে, আফসান বাগা বলে, যাই হোক যার যেটা ভালো লাগবে। এটা আমার চাওয়া দাম 2000 টাকা, আলোচনার মাধ্যমে এটাও একটু কম বেশি করে দিব। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল প্রত্যেকটা কবুতর। তবে আপনার যেই অঞ্চলে বাস চলাচল করে ওই পর্যন্তই আপনার ডেলিভারি যাবে, ওখান থেকে আপনাকে রিসিভ করতে হবে। বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়ে থাকে, অতএব বাস চলাচলের মধ্যে থাকলে ডেলিভারি পসিবল। এখানে একজোড়া হাই ফ্লেয়ার কবুতর আছে, হ্যাঁ, দুইটা জমা ডিম নিয়ে মাদিটা বসা আছে, নটটা এখানে। আমরা একটু দুইটা কবুতরকে একদিকে নেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 2500 টাকা, আলোচনার মধ্য দিয়ে একটু কম বেশি করে দিব। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। দেখেন কবুতরগুলা, চাওয়া দাম 2500, আলোচনার মাধ্যমে একটু কম বেশি করে দিব। এখানে একজোড়া রেসার আছে, মাক্সি রেসার, পায়ে ট্যাগ আছে। যাই হোক, ট্যাগ ম্যাগ যা আছে না আছে, দামের ব্যাপারটা একদম রিজনেবল, অত্যন্ত কম দাম। যদি কারো এই মাক্সি রেসার পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 2500 টাকা, মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে আরেক জোড়া গ্রিজেল আছে, এটার বেবি ছিল, বেবি দুটো বিক্রি করলাম গতকালকেই। তো যাই হোক, যদি ভালো লাগে এখন মেন পেয়ারটা নিতে পারবেন। ভালো লাগলে ফোন দিবেন। অ্যাকচুয়ালি কথা হচ্ছে আপনাদের ফোন পেলে কম বেশি করে দেওয়া সম্ভব, তবে সেটা আলোচনার মধ্য দিয়ে। হ্যাঁ, আমরা কবুতরটাকে একটু সময় নিয়ে দেখাবো আর কি। কবুতরটা লাড়াচাড়া দিচ্ছে না, আমি ক্যামেরাটা ওপেন করছি। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম মাত্র 2500 টাকা, আলোচনার মাধ্যমে কম বেশি করে দিব। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এখানে একজোড়া লক্ষা আছে, একদম 32 দমের লক্ষা। ও মাই গড, দেখেন কতটা এগ্রেসিভ। ডিম নিয়ে বসা আছে, আমি ডিম দিব না, শুধু পেয়ারটা নেবেন। আর যদি কেউ এসে নিয়ে যান তাহলে ডিম নিতে পারবেন। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এটা আমার চাওয়া দাম 1500 টাকা, আলোচনার মধ্য দিয়ে কম বেশি করে দিব ইনশাল্লাহ। ভালো লাগলে ফোন দিবেন, আশা করি ফোন দিলে কেউ খালি হাতে ফিরবেন না। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একজোড়া রেড সেকার রেসার আছে, দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে, BRPFC ক্লাবের ট্যাগ। তো যদি কারো ট্যাগ সহ কবুতরটা পছন্দ হয় নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 3500 টাকা, আলোচনার মাধ্যমে কম বেশি করে দিব। ভালো লাগলে সংরক্ষণ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ব্ল্যাক এক্সিবিশনের বেবি আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ বেবিটা সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এটা আমার চাওয়া দাম 2000 টাকা, একদম 1500 টাকা। একদম 1500 টাকা হলে এক্সিবিশনের বেবি জোড়া নিতে পারবেন। এটা কেবল জিরো পর। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে যারা ফোন দিবেন কবুতর সম্পর্কে জেনে বুঝে ফোন দিবেন, অযথা দামাদামি করবেন না। আর 3 টাকার জিনিস 1 টাকা বলবেন না, আর 1 টাকার জিনিস 3 টাকা দিয়েও কেনার দরকার নেই। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমার চাওয়া দাম সরি একদম 1500 টাকা। একজোড়া গ্রিজেল আছে, হ্যাঁ দেখেন গেট আপটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিতে কথা বলে। যদি আপনার কোয়ালিটি থাকে আপনাকে বেশি একটা দৌড়াইতে হবে না, আপনার পাশে মানুষ দৌড়াবে। হ্যাঁ, কবুতর সব সময়ের জন্য আপনারা চেষ্টা করবেন কোয়ালিটি নিয়ে কাজ করার জন্য, সেটা ছোট হোক এবং বড় জাতের কবুতর হোক, প্রত্যেকটা কবুতরের থাকবে 100-এ 100 কোয়ালিটি। কোয়ালিটি থাকলে আপনাকে অবশ্যই এই কবুতর নিয়ে এত টেনশন বা এত পেরেশানি হওয়ার কিছু নেই। তো ভালো লাগলে ফোন দেবেন, যোগাযোগ করবেন। এটা আমার 3000 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে সামান্য কিছু কম বেশি করে দিতে পারবো। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন।